আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Mechanical my math এর পক্ষ থেকে আপনাদেরকে সকলকে স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব স্ট্রেংথ অব ম্যাটেরিয়ালসের প্রথম অধ্যায় এবং সবথেকে গুরুত্বপূর্ণ অঙ্ক, ঠিক আছে? এই অঙ্কটা কিন্তু বারবারই কিন্তু পরীক্ষায় আমাদের আসে, ঠিক আছে? তো অঙ্ক শুরু করার আগে একটা কথা, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, যেন আমার পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে চলে যায়। তো আমরা অঙ্ক চলে যাই। দেখেন আমাদের অঙ্ক কি বলছে একটু খেয়াল করি। হ্যাঁ, তো আমাদের অঙ্ক বলছে যে 5/8 সেন্টিমিটার পুরুত্ব ইস্পাত পাতের উপর ডাই ও পাঞ্চ ব্যবহার করে একটি ছিদ্র করতে হবে। তার মানে একটা পাত আছে, পাতের পুরুত্ব 5/8। আচ্ছা 5/8, এই 5/8 যদি না থাকে, আপনি 5কে যদি 5 ভাগ 8 একে যদি করেন তাহলে কত? 0.625। আপনাকে কিন্তু এরকম করে লেখা থাকতে পারে 0.625, এরকম কিন্তু লেখা থাকতে পারে, ঠিক আছে? তারপর এখানে ঘাবড়ানোর কোনো কারণ নেই। তা 5/8 সেন্টিমিটার পুরুত্বের ইস্পাত পাতের উপর ডাই এবং পাঞ্চ ব্যবহার করে একটি ছিদ্র করতে হবে। তা মনে করেন এখানে একটা পাত আঁকেন আপনি, হ্যাঁ এখানে একটা পাত আঁকেন, মনে করলাম একটা আমাদের ইস্পাতের পাত এবং এর পুরুত্ব আছে কত স্যার? পুরুত্ব মানে কোনটা? এটা না এটা। আর পুরুত্বকে আমরা টি দ্বারা প্রকাশ করি, হ্যাঁ টি সমান সমান কত স্যার? 0.625, মানে আমরা তো পয়েন্ট আকারে যে মানটা আমি সেটা লিখে দিলাম। ইস্পাতের পাতের উপর ডাই এবং পাঞ্চ ব্যবহার করে। আচ্ছা ডাই আর পাঞ্চ আমরা কি চিনি কিনা? হ্যাঁ পাঞ্চ মেশিন কিন্তু আমরা সবাই চিনি, কারণ আমাদের অ্যাসাইনমেন্ট করতে হয়। অ্যাসাইনমেন্ট করার সময় কিন্তু আমরা যে আমাদের যে খাতাটা থেকে ছিদ্র করার জন্য আমরা ফাইলিং করার জন্য যেটা ব্যবহার করি ওটার নাম কি মেশিন? পাঞ্চ মেশিন, তাই না? এবং ওই যে পাঞ্চের মুখে যে একটা আমাদের যে দুইটা ই থাকে আলপিন মতো থাকে, ওই আলপিন দ্বারা কি আমাদের কি হয়? ছিদ্র হয়, তাই না? আর ওই যে ছিদ্র যে আকারটা ওটাকে বলা হয় কিন্তু ডাই। মানে ডাই মানে কোনো কিছুর আকার। যেমন মনে করেন স্যার একটা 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 পাতের উপর থেকে আপনি স্যার একটা ফুলের মতো ধরেন এই একটা পাত এরকম আপনার ফুলের মতো একটা অংশ কেটে নেবেন, তার মানে ওইরকমভাবে একটা কি লাগবে আপনার, একটা ডাই লাগবে। এবং ওই ডাইসের মাপে আপনাকে কি করতে হবে, পাঞ্চের যে টুলসটাকে ওটাকে সেট করতে হবে, ঠিক আছে? তার উপর না আপনি এখানে যখন চাপ দিবেন তখন এই অংশটা কেটে কি হয়ে যাবে, পড়ে যাবে, ঠিক আছে? তা এখানে বলছে তাহলে আমরা ডাই আর পাঞ্চ বুঝলাম। ডাই মানে কিন্তু কোনো কিছুর আকৃতি, মানে কোনো একটা চিত্র, আর পাঞ্চ মানে কি স্যার, ওই চিত্রর মাধ্যমে কোনো বস্তুর উপর থেকে কোনো অংশ কেটে নিয়ে আসা, ঠিক আছে? তার মানে আমরা পাঞ্চ মেশিন আমরা তো চিনি সবাই, সেই সবাই আমরা খুব ভালো করে বুঝতে পারবো যে ডাই এবং পাঞ্চ কোনটা। ব্যবহার করে একটি ছিদ্র করতে হবে। পাঁচটি সর্বোচ্চ, মানে পাঁচটি সর্বোচ্চ কত স্যার, 85,000 কেজি পার সেন্টিমিটার স্কয়ার চাপা পীড়ন সহ্য করতে পারে। মানে আপনি যে পাঁচ দ্বারা মনে করেন এই একটা পাঁচ দ্বারা যখন আপনি কোনো ইস্পাতের পাতের উপর চাপ প্রয়োগ করবেন তখন এই পাঁচটা মানে কতটুকু লোড দিতে পারবে সর্বোচ্চ। দেখেন পাঁচটির সর্বোচ্চ 85,000 কেজি পার সেন্টিমিটার চাপা পীড়ন সহ্য করতে পারবে। তাহলে যেহেতু স্যার পাঁচে চাপা পীড়ন, স্যার আমরা পীড়নকে কি দ্বারা প্রকাশ করি? পীড়নকে হলো এস দ্বারা, আর যেহেতু পাঁচের পীড়ন তাহলে এসপি, এসপি সমান কত স্যার? 85,000 কেজি পার সেন্টিমিটার স্কোয়ার, ঠিক আছে। তাহলে চাপা পীড়ন, হ্যাঁ এখানে চাপা পীড়ন আপনি অনেকে এসসি দেবে, কিন্তু আমি তা দিব না, কারণ আমি যেহেতু স্যার এটা পাঁচ মানে এটাকে আলাদা করে দিলাম, পি তো হলো পাঁচ আর পীড়ন, পীড়ন হলো এস, এসপি মানে কি পাঁচের চাপা পীড়ন, ঠিক আছে, ওকে, সহ্য করতে পারে। ইস্পাত পাতের সর্বোচ্চ শেয়ার পীড়ন। এখন মনে করেন আপনি যখন পাঁচ দ্বারা কোনো ধাতুর উপর যখন চাপ প্রয়োগ করবেন, তার ভিতর থেকে কি পীড়ন সৃষ্টি হবে না প্রতিরোধ বল সৃষ্টি হবে? তার কারণ তখন আমাদের ইস্পাত মানে এই যে লোহার পাতটা এ কতটুকু বাধা প্রদান করবে সেটা মাত্র কত স্যার? 3500 কেজি। এখন দেখেন পাঁচ যে পরিমাণ চাপ দিবে এবং ইস্পাত পাত যদি তার থেকে বেশি পরিমাণ চাপ দিত মানে প্রতিরোধ করতো, তাহলে কিন্তু আর ছিদ্র হইতো না। তাই তা 85,000 কেজি সর্বোচ্চ চাপ দিতে পারবে, আর এ সর্বোচ্চ কতটুকু প্রতিরোধ করতে পারবে? 3500, তাহলে অবশ্যই তো ছিদ্র হবে, ঠিক, ছিদ্র তো আমাকে করতে হবে, তাই না? তাহলে এটা কথা ইস্পাতের শেয়ার পীড়ন। তাহলে আমরা কি লিখবো স্যার? এস এস তে ইস্পাত আর এস তে হলো শেয়ার পীড়ন, কত স্যার? 3500, 3500 কেজি পার সেন্টিমিটার স্কোয়ার, ঠিক আছে। তাহলে 3500 কেজি পার সেন্টিমিটার স্কোয়ার। তারপর হলে উক্ত পাঞ্চ দ্বারা কতটুকু ব্যাসের ছিদ্র করা সম্ভব? তাহলে এইখানে কিন্তু স্যার যদি আমাদের বলতো যে পাঞ্চের ব্যাসটা এত, ঠিক ব্যাস যতটুকু ছিদ্র কিন্তু ততটুকু হবে, কিন্তু স্যার এখানে কিন্তু পাঞ্চের ব্যাস কত আমাদের বলে দেই নাই। তাহলে যতটুকু পাঞ্চের ব্যাস হবে ততটুকু আমাদের কিন্তু স্যার ছিদ্র হবে, কিন্তু পাঞ্চের ব্যাস আমরা জানি না, তাহলে আমরা ছিদ্র করব কি করে? আমরা করতে পারবো না। আর এখানে আরেকটা জিনিস দেওয়া আছে, সেটা কিন্তু আমাদের পুরুত্ব, এই যে পুরুত্ব, পুরুত্ব টি, টি সমান সমান কত স্যার? 0.625, মানে 5/8 যা 0.625ও তাই, তাই না? তা আমরা ভাগ করে নিলাম 5/8 মানে 0.625 এত কি স্যার সেন্টিমিটার। এখন স্যার প্রথমত আমরা একটা জিনিস করব, সেটা হচ্ছে স্যার পাঞ্চের পীড়ন আর ইস্পাতের পীড়ন, দুইটা পীড়নকে আমরা একটু বের করব। দেখেন প্রথম লিখবো স্যার, অতএব ইস্পাতের কি লিখবো স্যার? পীড়ন, ইস্পাতের পীড়ন। তাহলে ইস্পাতের পীড়ন হলো এস এস, কারণ ইস্পাতের শেয়ার পীড়ন আছে এস এস সমান সমান, তাহলে আমরা জানি স্যার পীড়ন নির্ণয়ের সূত্র পীড়ন কত? P S is equal to P by A, মানে পীড়ন নির্ণয়ের সূত্র এস is equal to কত? পি বাই এ। এর আগের অঙ্ক কিন্তু আমরা দেখছি, তাই না? আগের পার্টগুলোতে দেখছি S equal to P by A. তাহলে আমরা এখানে লিখবো পি এস বাই কত? এস এস, মানে পি এস কেন? ইস্পাতের পীড়ন বলছে এই জন্য P S A S, S P তো হলো কি লোড আর এস হলো ইস্পাতের লোড, এ তো হলো ক্ষেত্রফল আর এ তো হলো কি ইস্পাতের ক্ষেত্রফল। এখন মূলত আমরা এখানে তার পিএস এর মানটা বের করবো। তো দেখেন এর নিচে কোনো কিছু নেই, কারণ 1 আছে, ক্রস গুণন করেন, তাহলে পিএস সমান সমান AS into SS। ওকে, একটা গেল। এবার আমরা আরেকটা যেটা লিখবো সেটা হলো আগে এবার ইস্পাতের পীড়ন, এবার লিখবো পাঞ্চের পীড়ন। কার পীড়ন? পাঞ্চের পীড়ন, পাঞ্চের পীড়ন, হ্যাঁ পাঞ্চের পীড়ন, পাঞ্চের পীড়ন, পাঞ্চের পীড়ন। তাহলে কি হলো? এস পি, এস থেকে পীড়ন আর পি তে কি পাঞ্চের পীড়ন। আর তাহলে আমরা এখানে কি লিখতে পারি? P P P P P লিখতে পারি, মানে পি মানে লোড আর পিতে কি পাঞ্চের লোড বাই কত স্যার? এ পি, এতে ক্ষেত্রফল আর পিতে কি পাঞ্চের ক্ষেত্রফল। এখন স্যার এর নিচে যদি 1 থাকে তাহলে গুণ করেন, তাহলে পি পি সমান সমান এ পি ইন্টু কত? S P. ওকে, তাহলে আমরা দুটো হয়ে গেল, এই দুটো তো আমরা পেয়ে গেলাম অলরেডি। এখন একটা জিনিস দেখেন, আমি যতটুকু পাঞ্চ দ্বারা চাপ প্রয়োগ করব ততটুকু আমাদের কি ছিদ্র হবে না? তাহলে আমরা যদি বলতে পারি স্যার পাঞ্চের পীড়ন সমান সমান ইস্পাতের পীড়ন, মানে পাঞ্চ যতটুকু চাপ প্রয়োগ করবে যতটুকু জায়গায় ঠিক ততটুকু জায়গায় কিন্তু আমার পীড়ন সৃষ্টি হবে, মানে কি ছিদ্র হবে, ঠিক আছে? এবং ততটুকু জায়গায় আমাদের বাধা সৃষ্টি করবে। কে সৃষ্টি করবে? দেখেন আমি যদি এই জায়গাটুকু যদি আমি যদি পাঞ্চ দ্বারা যদি চাপ প্রয়োগ করি তাহলে এই জায়গাটুকু ছিদ্র হবে, অন্য কোথাও তো ছিদ্র হবে না। তাহলে আমি বলতে পারি পাঞ্চের পীড়ন সমান সমান কার পীড়ন? ইস্পাতের পীড়ন। তাহলে আপনারা লিখবেন অতএব পি পি সমান সমান পিএস, মানে পাঁচ পাশে ইসে পাঁচের পীড়ন সমান সমান কি স্যার? সরি, পাঁচের লোড সমান সমান ইস্পাতের লোড, পাঁচের লোড সমান সমান কার লোড? ইস্পাতের লোড, ঠিক আছে। এখন পি পির মান কোনটা? এটা। তাহলে এপি ইন্টু এসপি সমান সমান, আর পিএস এর মান কোনটা? AS into SS, AS into কত? SS। এখন এতে ক্ষেত্রফল, কার ক্ষেত্রফল? মানে পিতে পাঁচের ক্ষেত্রফল, এ পি, এই পিটা কিন্তু স্যার একটু ছোট, হ্যাঁ পিটা কিন্তু একটু ছোট। তাহলে এতে ক্ষেত্রফল কার ক্ষেত্রফল? পাঁচের ক্ষেত্রফল। আর পাঁচটা কি স্যার গোল না বৃত্তকার হয় না? আপনারা তো সবসময় যখন খাদা ছিদ্র করেন তখন কি হয়? বৃত্তকার হয়, তাই না? তাহলে বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কত স্যার? পাই ডি স্কয়ার ভাগ কত? 4। তাহলে এখানে দেখেন, তাহলে এখানে আছে স্যার আমাদের যেহেতু আমাদের পাঁচটা বৃত্তকার, তার পাঁচের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কত হবে? পাই ডি স্কয়ার ভাগ কত? 4 ইন্টু এসপির মান কত? দেখেন এসপির মান এখানে কত দেওয়া আছে স্যার? এই যে স্যার দেখেন 85,000, কত হাজার? 85,000, ঠিক আছে, 85,000 সমান সমান এ এস। স্যার এতে ক্ষেত্রফল, এস থেকে ইস্পাতের, মনে রাখবেন যে ইস্পাত মানে ইস্পাতের পাত যার পুরুত্ব দেওয়া থাকবে, যার পুরুত্ব দেওয়া থাকবে তার ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হলো পাই ডিটি।
যার ক্ষেত্রফল, যার পুরুত্ব দেওয়া থাকবে, কোনো পাতে যদি পুরুত্ব দেওয়া থাকে তার ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কত? পাই ডিটি। তাহলে আমরা এখানে লিখতে পারি কত? পাই ডিটি, ঠিক আছে। এই এ এস সমান সমান কত লিখতে পারি আমরা? পাই ডি টি, তার মানে কার ক্ষেত্রফল? ইস্পাতের ক্ষেত্রফল ইন্টু এস এস এর মান কত আছে স্যার? 3500। এই যে স্যার আমার কত স্যার? 3500। ওকে, এখন স্যার পাই বাই 4, আমি স্যার এখানে একটু ছোট ছোট করে ক্যালকুলেশন করি, আপনারা এটা বুঝেন। আমরা তো ডির মানটা জানি না, তাহলে উপরে আছে কত? পাই, তো দিলাম পাই, নিচে ভাগ, নিচে আছে কত আমাদের 4, পাই ভাগ 4, তার মানে 0.875, তাহলে 0.875 ডি স্কয়ার ইন্টু 85,000 আছে, 85,000 আমার থেকে গেল, ইন্টু পাই, পাই ইন্টু ডির মান তো আমরা জানি না, জানি না, ডি জায়গায় ডি থাকলো, ইন্টু টির মান কত দেখেন, টির মান কত? 0.625, 0.625 ইন্টু কত স্যার? 3500। এখন দেখেন এই পাশে একটা ডি আর এই পাশে কয়টা ডি, ডি স্কয়ার মানে কয়টা? দুইটা ডি। তাহলে এইখানে একটা ডি থাকলো, আর এই পাশে যে সংখ্যাগুলো আছে এই পাশে গুণ সম্পর্ক, তো ও পাশে গেলে কত হবে? ভাগ হবে। তাহলে এখানে থাকলো কত? পাই ইন্টু 0.625 ইন্টু কত? 3500 ভাগ কোনটা? এই যে 0.785 ইন্টু 85,000, কত হাজার? 85,000। স্যার বিষয়টা বুঝলেন? দেখেন এ পাশে একটা দিয়ে এ পাশে ডি স্কোয়ার, ডি স্কোয়ার মানে কত? দুইটা, তাহলে একটা একটা কেটে গেলে একটা থাকে, আর এই যে 0.875 ইন্টু 85,000, এই দুটোকে এ পাশে গুণ, ও পাশে গেলে কত হবে? ভাগ হবে। মানে ও পাশে যা ছিল উপরে বসে গেল, আর এই দুটো এই দুইটা ওপাশে দিয়ে কত হলো? ভাগ হয়ে গেল। তাহলে এখন ডির মান কত? যেটা হবে সেটা আমাদের অ্যান্সার, তাই না? তাহলে উপরে ব্র্যাকেট নিচে ব্র্যাকেট, তাহলে ব্র্যাকেট প্রথম কত লিখবেন? পাই। তাহলে অনেকে পাই দিতে পারে না, শিফট চেপে EXP চাপ দিলে কিন্তু পাই ওঠে। তাহলে পাই ইন্টু কত? 0.625 ইন্টু কত? 3500, কত? 3500, ব্র্যাকেট ক্লোজ ভাগ ব্র্যাকেট 0.87, সরি 785 গুণিত কত হাজার? 85,000, ব্র্যাকেট ক্লোজ। এটা মান পেয়েছে 0.10, 0.10 এত সেন্টিমিটার। তাহলে 0.10, 0.10 0.10 সেন্টিমিটার, এটা হচ্ছে আমাদের স্যার কি ছিদ্রের ব্যাস। দেখেন আমাদের বলছে স্যার কি কতটুকু ব্যাসে ছিদ্র করা সম্ভব, তাহলে 0.10 সেন্টিমিটার ব্যাসে ছিদ্র করা সম্ভব। ওকে, তাহলে এই অঙ্কটা কিন্তু স্যার আমরা খুব ইজিলি কিন্তু আমরা করতে পারবো।